হাঁসের মাংসের সাথে আবার জড়ো হলো গরুর মাংস। প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন সেই আগার গায়ের সেই ফুটপাতের যেই নতুন আবার নতুন রেসিপি সরিষার তেলের রান্না। তো এখানে বিভিন্ন মানুষ এখন আসতেছে, আমিও আসছি দেখার জন্য যে এই বিষয়টা। এই দোকানে যেই নতুন প্রথম আপনাদেরকে দেখিয়েছিলাম বিভিন্ন জুস আইটেম, চায়ের আইটেম, কফির আইটেম, এখন সেখানে হাঁস, হান্ডি বিফ, গরুর মাংস সবই কিন্তু এখানে রয়েছে।
না তুমি যাও।
এখানে নতুন আপু, আগে তো আপনি বলছিলেন যে বাসা থেকে আপনার মায়ের হাতের রান্না আপনি খাওয়াতেন মানুষকে, এখন তো এখানে বসেই রান্না করতেছেন।
আপনাদেরকে দেখাই কিভাবে কি দিচ্ছে এখানে।
হ্যাঁ, এখানেই রান্না হয়, আর আমার মা হেল্প করতেছে।
মা এখন বাসা থেকে এখানে নিয়ে আসছে, এই সরাসরি সবাইকে দেখিয়ে রান্না করে খাওয়াবে।
ঠিক।
তো এই বিষয়টা কেমন লাগতেছে?
অনেক ভাই কষ্টে, তারপরে হচ্ছে গিয়ে সবাইকে একদম পুরো লাইভ রান্না করে খাওয়ানোর চেষ্টা, যাতে কাস্টমার ভালো কোয়ালিটির একটা খাবার খেতে পারে।
তো লাইভ রান্না চলছে, আমরা আসলে লাইভ রান্নাটা দেখবো। আপু এটা একটু লাইভ রান্না দেখবো, মায়ের হাতের রান্না। এই আপুটি একবার বলেছিল যে আমার মায়ের হাতের রান্না যদি খেতে চান তাহলে আমার এই দোকানে চলে আসেন। তো এখানে আসছি, দেখেন এখন কিন্তু অনেক মানে সূর্য এখনো আছে, ডুবে নাই, কিন্তু এটা রাত। ভাই আপু রাত কয়টা পর্যন্ত চলবে এখানে?
রাত 10টা পর্যন্ত।
রাত 10টা পর্যন্ত। কয়টা থেকে কয়টা শুরু?
হ্যাঁ, এই যে 5টা থেকে শুরু হয়েছে।
তো এখন এই যে তেল দিলেন, কি তেল দিলেন আপু?
এটা সরিষার তেল ভাইয়া, একদম সরিষার তেল, খাঁটি সরিষার তেল।
সরিষার তেল, খাঁটি সরিষার তেল।
হ্যাঁ
তো ওই যে বললেন যে ভোলার মেয়ে আপনি এক বলছিলেন কোথায় জানো, আপনি আসলে বাড়ি কিন্তু ভোলায়?
জি, আমার বাড়ি হচ্ছে ভোলা। আর আমার এই ফুডকার্টের লোকেশন আগারগাঁও নতুন রাস্তা, পরিসংখ্যান ভবনের পাশে, সোনালী ব্যাংকের বুথ আছে, বুথের একেবারে সামনে।
তো
আমার ফুডকার্টের নাম ফুডিবি। ফুডিবি।
ফুড এই যে আপনারা দেখতেই পাচ্ছেন সেই ফুড কার্ট। এখানে আপু এখানে কি কি আইটেম বিক্রি হচ্ছে আপনি একটু বলেন তো?
আমাদের এখানে রয়েছে হাঁসের মাংস, গরুর মাংস, আর হচ্ছে চিটাগাং নোয়াখালী ফেনীর ঐতিহ্যবাহী একটা পিঠা, খোলাজালি পিঠা।
খোলা জালি পিঠা।
জি,
আপনাদের ভোলার কি আছে ঐতিহ্য?
আমাদের ভোলার মহিষের টক দই আছে, যদিও কোয়ালিটি খারাপ থাকার কারণে আপাতত বন্ধ রেখেছি। ইনশাল্লাহ যখন আবার কোয়ালিটি ভালো হবে দইয়ের, তখন আবার নিয়ে আসবো। কারণ আমরা যেটা সবসময় মেনটেন করে ট্রাই করি কোয়ালিটি।
তো আপু এই যে আপনার পাশে যে একজন অ্যাসিস্ট্যান্ট দেখছি, অ্যাসিস্ট্যান্টটাকে?
আমি নতুন যুক্ত হয়েছি আপুর সাথে,
হ্যাঁ, নতুন যুক্ত হয়েছেন, এমপ্লয়ি।
হ্যাঁ, আমার নতুন এমপ্লয়ি।
আপনি কি খেতে এসেছেন নাকি মানে শিখতে আছেন, কোনটা?
শিখতেছি, ভবিষ্যতে আমিও দোকান দিতে চাই।
মা হাঁসের মাংস দিয়ে দাও।
তাই? তাহলে তো আপুর তো ব্যবসা তো চাঙ্গে উঠবে আপনার কারণে।
না না, কারোর জন্য কারো রিজিক কখনোই মারা হয় না, রিজিকের মালিক আল্লাহ।
তাই তো আপু এই যে রান্না হচ্ছে, আসলে এখানে কি কি দিলেন, এখানে কি কি দেওয়া হলো আপু?
এই যে দেখেন মেরিনেট করা হাঁসের মাংস রয়েছে এখানে, এখানে মেরিনেট করা হাঁসের মাংস রয়েছে।
মেরিনেট করা, ওই যে কেন্টাকি ফ্রাইড চিকেন যেভাবে মেরিনেট করে, আপনারা কি কি দিয়ে করেন আপু?
তো আমরা এখানে একদম ঘরোয়াভাবে যত ধরনের মশলা আছে আর সিক্রেট একটা মশলা আছে, সবকিছু মিলিয়ে ঝিলিয়ে মেরিনেট করে নিয়ে আসলাম। কিছুক্ষণ রেখে দিই আর কি, এজন্য নিয়ে আসা।